যদি বলা হয় যে তুমি কি তোমার কি চাই বা কি লাগবে, তাহলে আমার একটা জিনিসই লাগবে, আমি একটা জিনিসই চাই, সেটা হচ্ছে সেই ছোটোবেলার দিনগুলো, যেই দিনগুলো আর নাকি কোনো দিন ফিরে পাবো না। হ্যাঁ, আমার দাদার সঙ্গে মনে আছে, আজকে এপ্রিল মাস, এপ্রিল মাসের প্রথম পয়লা এপ্রিল, তখন ভীষণ পয়লা এপ্রিল নিয়ে ভীষণ একটা আনন্দ হতো। মনে আছে একবার দাদার কাছে আমি একটা বাটি নিয়ে গেছিলাম, ঢাকা দিয়ে সুন্দরভাবে বলেছিলাম যে দাদা তোর মা তোর জন্য এই দেখ মিষ্টি দিয়েছে, এটা খা। দাদা তো বেশ সুন্দর বাটিটা খুলতে গেছিলো, খুলে দেখছে মিষ্টি নেই। তো আমাকে সেই বাটিটা নিয়ে আমাকে তাড়া করেছিল এবং আমি তখন তো ভীষণই মজা, ভাই বোনের সম্পর্ক মানে ভীষণই ভালো ছিল তখন। তো দাদা আমাকে তাড়া করেছে, আমিও সেই দৌড়েছি, দৌড় দিয়েছি, দাদাও দৌড়ে দিয়ে গেছে, বলে দাঁড়া তুই এই বদমাইশি করা আমি বার করব। এখন আর সেই সব দিন পাই না, পাই না ফিরে। এখন পয়লা এপ্রিল চলে গেল, অথচ কাউকে বোকা বানালামই না বা বানাতে পারলামই না। এখন সবাই অনেক বেশি চালাক হয়ে গেছে বা বোকা বানানোর ইচ্ছা নিজের সবই হারিয়ে গেছে, সবই চলে গেছে জীবন থেকে। মনে হচ্ছে বোধহয় কিছু জিনিস আছে যেগুলো হয়তো জীবনে রয়েছে, সেই ছোটোবেলার দিনগুলো আর নেই। সেই ভাই বোন সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসে গল্প আড্ডা, কারেন্ট মনে আছে তখন খুব কারেন্টটা চলে যেত, কিন্তু কারেন্ট চলে গেলে আমরা হাওয়া পাখা নিয়ে, হাত পাখা নিয়ে সুন্দরভাবে হাওয়া দিতাম। দাদা বা আমাকে দিত হাওয়া পঞ্চাশ বার, আমিও ওকে পঞ্চাশ বার হাওয়া দিতাম। এরকমভাবেই সুন্দরভাবেই জীবনটা কেটেছিল। কিন্তু এখন আর সেই সব জিনিস নেই। কারেন্ট তো এখন যাওয়ার কোনো ব্যাপারই নেই, সবই সুন্দরভাবে সারা বছরই কারেন্ট থাকে। কিন্তু তবু যেন মনে হয় ছোটোবেলার সেই দিনগুলো ভীষণ ভালো ছিল। বিকাল হলেই না সুন্দরভাবে খেলতে যেতাম। এখন যেরকম হাতের মধ্যে সুন্দর মোবাইল নিয়ে বসে থাকে সারাদিন, কিন্তু আমাদের সময় তো সেই সব ছিল না, মোবাইল বলে জিনিস ছিল না। আমরা বিকেল হলেই সুন্দরভাবে খেলতে বেরোতাম। খেলা বলতে তখন ছিল বুড়ি বসন্ত, গোলাছুট, খোখো, কিতকিত, সাতগুটি, কত রকমের খেলা আমরা খেলতাম, যেটা নাকি ভীষণ ভালো লাগতো। এবং মাঝে মধ্যে আমার বন্ধু, বন্ধুর দাদা, মানে বান্ধবী আর কি, বান্ধবী, বান্ধবীর দাদা, আরও বান্ধবীরা সব, তাদের ভাইরা, আমরা সবাই মিলে একসঙ্গে, আমাদের সঙ্গেই লাগানো একটা জমি আছে, সেই জমিটা পুরো ফাঁকা ছিল, সেখানে গিয়ে সুন্দরভাবে মাঝে মধ্যে ক্রিকেটও চালাতাম।
সুন্দরভাবে ক্রিকেট খেলতাম আমরা সবাই মিলে। আর ক্রিকেট খেলার মানেই ক্রিকেটের বল গিয়ে দুরুম করে এসে আমার সঙ্গে লাগোয়া ঘর, এসে আমাদের ঘরের চালে এসে পড়তো, অথবা হয়তো কোনো সময় জানলার মধ্যে এসে ধাক্কা লাগতো। কিন্তু তবুও মনে হচ্ছে জানি সেই দিনটা ভীষণ ভালো ছিল। জানি ফিরে পাবো না সেই দিনগুলো কোনো দিনই, কিন্তু তবুও যেন মনে হয় যে সেই দিনগুলো অনেক ভালো ছিল। সেই দিনগুলোতে একতা ছিল, ভাই বোনের একটা সুন্দর সম্পর্ক ছিল। কিন্তু না, সমস্ত সম্পর্কই শেষ হয়ে যায় বিয়ে হয়ে যাওয়ার পর, অর্থাৎ যে যার সংসার হলে সবাই সব কিছু ভুলে যায়। দাদাও যেরকম আমাদের হয়তো ভুলে গেছে বা কিছু, এখন আমরাও হয়তো বাপের বাড়ি সেরকম যেতে পারি না। কিন্তু যাই হোক, মা বাবা না থাকলে সংসারে দেখবে সেরকম কোন মানে সেই সম্পর্কটা থাকে না, যে সম্পর্কটা মা বাবা টিকিয়ে রাখে। ঠিক সম্পর্কটা পুরোই টিকিয়ে রাখে মা বাবা, যতদিন আছে ততদিনই তোমরা তোমার সম্পর্কটা সুন্দর থাকবে। যেই দেখবে নেই, তখন দেখবে সম্পর্ক নেই। তাহলে আজকের জন্য সকলের থেকে বিদায় নিই।